আসসালামু আলাইকুম, আমি রিহান। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করব, সেটা হলো VeraCrypt software. তো এটা কিভাবে কাজ করে এবং এটা কি, কিভাবে আপনি আসলে কম্পিউটারে ইনস্টল করবেন সেই সব বিস্তারিতভাবে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন জানা যাক আসলে যে VeraCrypt কি বা এটা আপনি কেন ব্যবহার করবেন। আসলে VeraCrypt হলো একটা ফ্রি ও ওপেন সোর্স এনক্রিপশন সফটওয়্যার, যেটা আপনার ফাইলটাকে এবং ফোল্ডার বা পুরো হার্ড ড্রাইভকে সুরক্ষা করতে পারবে। ঠিক আছে? তো কেউ যদি আপনার কম্পিউটারকে অ্যাক্সেসও করে, কিন্তু সে ফাইলটা আপনার এনক্রিপ্ট করার জন্য পাসওয়ার্ড লাগবে। সো পাসওয়ার্ড ছাড়া কিন্তু সেটা আসবে না। সো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে এটা আসলে প্র্যাকটিক্যাল যদি আমি উদাহরণ দিই তাহলে এটা আপনি হয়তোবা ভালোভাবে বুঝতে পারবেন।
VeraCrypt use করার জন্য আপনাকে যে কোনো ব্রাউজারে যেতে হবে এবং লিখতে হবে VeraCrypt, ঠিক আছে? সো VeraCrypt পেয়ে গেলে আপনি ডাউনলোড অপশন পাবেন, এখানে ক্লিক করতে পারবেন এবং এটা যে কোনো প্ল্যাটফর্মে আপনি ব্যবহার করতে পারবেন। এই যেমন আমার উইন্ডোজ, ম্যাক ওএস, লিনাক্স সব। তো আমি যেহেতু উইন্ডোজ ব্যবহার করতেছি, তো আমার ফার্স্ট অপশনটা আমরা বেছে নিয়েছি। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর একটু তো এই যে আপনার লোকেশনে যে কোথায় থাকবে এবং ডাউনলোড করলাম। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য আমি ডাউনলোড করব না, জাস্ট আমি ক্যান্সেল করে দিলাম, কারণ আমার এটা ডাউনলোড করা আছে। তো চলুন এটা আমি কিভাবে আপনি আসলে স্টেপ বাই স্টেপ ইনস্টল করবেন সেটা আমরা দেখা যাক। ডাউনলোড করার পর আপনি এরকম একটা ফাইল পাবেন এবং এখানে ডবল ক্লিক করবেন এবং এখানে জাস্ট I accept click করে সবকিছু জাস্ট নেক্সট নেক্সট করে যে এই যে একটা ইনস্টল, মানে এটা আপনি কোন জায়গায় ফাইল লোকেশন, সো এভাবে জাস্ট ইনস্টল করে দেবেন এবং এটা খুবই সহজ ইনস্টল করা। তো অন্যান্য সফটওয়্যার যদি আপনি ইনস্টল করতে পারেন তাহলে এটাও আপনি সহজে ইনস্টল করতে পারেন। তো এই দেখেন আমাদের কিন্তু সফটওয়্যারটা এসে গেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের ফাইল। তো ওপেন করার আগে আমাকে একটা জিনিস করতে হবে, সেটা হলো যে আমাকে একটা ফাইল ক্রিয়েট করতে হবে। তো চলুন আমরা একটা ফাইল ক্রিয়েট করি, কারণ এই ফাইলের মধ্যেই আমাদের সবকিছু আর কি ইনক্রিপশন জিনিসগুলো থাকবে, মানে ওই ভলিউমটা এই ফাইলের মধ্যে ইনক্রিপ্ট অনুযায়ী থাকবে। সো আমরা ডেমো নামে সেটা লিখে নিলাম, ঠিক আছে? তো চলুন আমরা এটা এখন আমরা VeraCryptটাকে ওপেন করি। তো ওপেন হওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনাকে একটা ভলিউম ক্রিয়েট করতে হবে। তো চলুন আমরা এখন ভলিউম ক্রিয়েট করব, সেটা তাই জন্য আপনাকে ক্রিয়েট ভলিউম এখানে ক্লিক করতে হবে।
তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে create an encrypted file container, এই জিনিসটাতে সিলেক্ট অবস্থায় নেক্সট করতে হবে। তো চলুন নেক্সট করলাম। তারপরে হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড VeraCrypt ভলিউম, তারপর এটা ক্লিক করতে হবে, তারপরে নেক্সট দিতে হবে। তবে এই জিনিসটা আসলে এই যে আমরা ডেমোটা যে ক্রিয়েট করলাম, মানে এই যে ডেমো ফাইলটা যে ক্রিয়েট করছি, তো এটা আসলে সেই পার্টটা আপনাকে আসলে মানে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। চলুন আমরা সেটা দেখিয়ে দিই। তো এই জন্য আমাকে সিলেক্ট ফাইলে ক্লিক করতে হবে, তারপরে আমাকে যেতে হবে ডেস্কটপে, তারপরে হচ্ছে আমাকে ডেমো এই ফাইলটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো তারপর আমাকে নেক্সট দিতে হবে, তারপর আমাকে বিভিন্ন ধরনের একটা অ্যালগরিদম আসবে। তো সেই অ্যালগরিদমটা আমি AES টা এটাই হচ্ছে আমি সিলেক্ট করে দিচ্ছি। তো তারপর আমাকে নেক্সট দিতে হবে। তো এখানে আসলে একটা ভলিউম সাইজ, আপনি এটা কেবিতেও করতে পারবেন, এমবিতেও করতে পারবেন, জিবিতেও করতে পারবেন, টিবিতেও করতে পারবেন। সো এই যে একটা ফাইলটা যে আপনি ক্রিয়েট করছেন, সো এটাই আসলে সেই মানে কতটুকু এনক্রিপ্টেড হবে ভলিউম সাইজটা, সো সেটা হচ্ছে আপনি এখানে দেখিয়ে দেবেন। তো আমার সাধারণত জাস্ট দেখানোর জন্য আমি 10 MB just নিলাম। এই জন্য আপনার কোন তো ফোল্ডারে কোন তো আপনার কি স্পেস থাকা লাগবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনাকে ওই যে ভলিউমটা যে ক্রিয়েট করলেন তার একটা পাসওয়ার্ড লাগবে। সো এখানে আপনি কিন্তু সহজে পাসওয়ার্ডটা দিতে পারবেন। তো এই জন্য আমি ডিসপ্লে পাসওয়ার্ডটা দিলাম। এটা হচ্ছে আপনি দেখতে পাবেন যে আপনি কি ধরনের পাসওয়ার্ডটা দিয়েছেন, ঠিক আছে। তো আমি হচ্ছে জাস্ট সিম্পলি 1 2 3 4 এই পাসওয়ার্ডটা দিলাম। তারপরে আপনাকে সেটা নেক্সট করতে হবে। এরপরে আপনাকে এই মাউসটা মানে একটু নাড়াচাড়া করতে হবে এবং এই যে আপনার নিচে একটা যে প্রোগ্রেস বার দেওয়া আছে, এটা হচ্ছে আপনাকে এখন মানে অল্প যত বেশি আসলে মাউস প্যাডটা লাড়াবেন তত বেশি আর কি এটা ইনক্রিপ্ট বা মোর আসলে ভালো হবে, ঠিক আছে। তো এই যে সবুজ হয়েছে, তো এখনই আপনি ফরম্যাট করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো ফরম্যাট করতে হবে। এখন আপনাকে জাস্ট ফরম্যাটে ক্রিয়েট করতে হবে এবং এরকম ওকে বাটন আসবে। তো তারপরে আমরা জাস্ট এটা কেটে দেব। কেটে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে যে কোনো এই যে আপনার ভলিউম যে লিস্ট দেওয়া আছে, যেমন A B C D E F G H, তো এইসব কিন্তু ভলিউমস এক একটা নাম, ঠিক আছে। কিন্তু আপনাকে সতর্ক রাখতে হবে যে আপনার আসলে কোন ধরনের জিনিসটা আসলে ক্রিয়েট করা আছে, ঠিক আছে। যেমন মনে করেন যে আমার যে তো আমি দুইটা ফাইল আসলে ক্রিয়েট করছি। তো এখন আপনি মনে করেন যে VeraCryptটা আমি আনইনস্টল করে দেব, ঠিক আছে। তো আনইনস্টল করে দেওয়ার পর কি আসলে সেই মানে সেই জিনিসগুলো কি থাকবে? অবশ্যই থাকবে। কারণ এই যে একটা ফাইল আছে না, এই ফাইলটা কিন্তু আপনাকে রিমুভ করা যাবে না। এটা আপনাকে যে কোনো ড্রাইভে আপনাকে সেভ মানে রাখতে হবে, ঠিক আছে? মানে এখন আমি আপনাকে দেখাবো, আপনি যদি VeraCryptটা আনইনস্টল করে দেন, তাও কিন্তু আপনার এই ফাইলটা পরবর্তীতে আপনি যদি মানে সেই VeraCrypt-এর মাধ্যমে যদি দেন, তাহলে কিন্তু আপনার সে ফাইলগুলা বা পাসওয়ার্ডগুলো আপনি পাবেন, ঠিক আছে? আচ্ছা চলুন আমরা আসলে VeraCryptটা আমি আনইনস্টল করে দেখাই, তাহলে আপনি ভালোভাবে সেটা বুঝতে পারবেন। তো এই যে আমি কিন্তু পুরোপুরি VeraCrypt uninstall করে দিচ্ছি। তো এখন আমি জাস্ট ইনস্টল করব। তো ইনস্টল জাস্ট আমি করলাম এবং একটু একটু জাস্ট আমি দ্রুত স্কিপ করে দিলাম এসব। তো আমার ইনস্টল করা হয়ে গেছে। এখন জাস্ট আমি ওই যে আগের মতো ওই ফাইলটা মানে এই যে ডেমো ফাইলটা আমি মানে পার্টটা আসলে সেইটা ধরিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ফাইল পুরোপুরি এসে গেছে এবং আপনারা দেখছেন যে আমার দুইটা যে ফাইল আমি ক্রিয়েট করছিলাম সেটা কিন্তু এখনো আছে। তো এটাই আসলে আর কি একটা সিক্রেট জিনিস যে আপনি যদি VeraCrypt uninstall করে দেন তাও কিন্তু আপনার এই যে ফাইলটা যদি আপনি সেভ করে রাখেন তাহলেও কিন্তু আপনি ডেটাগুলো পাবেন। তো এটাই হচ্ছে আমার একবার শর্ট একটা ভিডিও গাইস। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।